যে হিন্দু ধর্মে নিম্নের হিন্দুদেরকে তুচ্ছ মনে করা হতো, মানুষ মনে করা হতো না, সেই হিন্দুদেরকে পর্যন্ত মানুষের অধিকার দিয়েছিল ইসলাম। মুসলিমদের সবচেয়ে চরম এবং কঠিন শত্রু দুটো জাতি, একটা হচ্ছে ইহুদি আর একটা হচ্ছে মূর্তি পূজক হিন্দু।
এই মামলা হবে না।
নম্বর, ধর্ষকদের দ্রুত বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। 3 নম্বর, টঙ্গীর খতিব অপহরণের ঘটনায় স্বচ্ছ তদন্ত ও দোষীদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে। 4 নম্বর, ইসকনের ভূমিকা তদন্ত করতে হবে, প্রমাণিত হলে আইনি ব্যবস্থা এবং প্রয়োজনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসলাম বিদ্বেষী জাতি, ইসলাম বিদ্বেষ বিরোধী জাতীয় নীতিমালা প্রণয়ন করতে হবে। রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষ স্বীকার ও সংশোধনের প্রস্তুতি নিতে হবে। এবং যারা আজকে আমাদের মা বোনদের ইজ্জতের জন্য, আমাদের ইমাম সাহেবের নিরাপত্তার জন্য ফ্রন্ট লাইনে এসে যারা কাজ করছেন, আপনারা দেখেছেন আতাউর রহমান বিক্রমপুরী যেখানে অপরাধ সেখানে সে লোকটা ছুটে গিয়েছে। পুলিশের নানাভাবে তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। যদি আতাউর রহমান বিক্রমপুরী কোন রকম ক্ষতি অন্যায়ভাবে করার চেষ্টা করা হয়, আমরা তা মেনে নেব না।